খেলা শুরু হয়ে গেল। আরিফ গোলকিপার বেরিয়ে ক্লিয়ার করে দিলেন। সেখানে আজিজ হায়ার ম্যান হাটহাজারী থেকে আগত প্লেয়ার থাকে, কেউ কোনো প্রকার শব্দ করবেন না। করছি কমিটি বল নাজমুলের শট, কিন্তু সেখানে ইলিয়টগঞ্জ ফুটবল একাদশ এখনো বাড়ালেন, সেখানে আসিফ ক্লিয়ার করে দিলেন। সাকিব দলীয় ক্যাপ্টেন, সাকিব একজন দুর্দান্ত প্লেয়ার, জোরারগঞ্জের ক্যাপ্টেনের দায়িত্ব রয়েছেন সাকিব। দুজনকে কাটিয়ে আসিফ আলতো করে বাড়ালেন ওই, কিন্তু সেখানে ও অসাধারণ জয়, অসাধারণ জয়, দুর্দান্ত শট। রেফারির অ্যাটাক শুরু করলেন ওই ইয়াং স্টার ফুটবল একাদশ। আবারও রেফারির বাঁশি তুলে মারলেন আজিজ। সাধারণ খেলে যাচ্ছেন ওই দুজনকে কাটিয়ে। সাকিবের বাধা, 10 নম্বর যাচ্ছে কিন্তু প্লেয়ার ইলিয়টগঞ্জ ফুটবল একাদশের। এখনো ফয়সালের বাধা, সেখানে আজিজ রয়েছেন। আজিজ ভুল পাস করলেন, আসিফ মিস করলেন সেখানে। ডেঞ্জারাস খেলতে রয়েছেন 10 নম্বর যাচ্ছে প্লেয়ার নাজমুল, অসাধারণ খেলে যাচ্ছেন নাজমুল। সেখানে আসিফ রয়েছেন, মিস করলেন আসিফ। আসিফ টাইব্রেকার শুটে দুটি গোল সেভ করে অসাধারণ আসিফ। আসিফ, আসিফকে বাধা দিচ্ছে সাকিব। সাকিব দুর্দান্ত প্লেয়ার সাকিব বল, তোর কত শতবার ডাক দিছি তোর, তুলে মারলেন সেখানে গোলকিপার, গোলের সম্ভাবনা। সাকিব, যার কথা বলছিলাম, টুর্নামেন্টের অন্যতম একজন প্লেয়ার সাকিব। সাকিব, সাকিব দুর্দান্ত শট আবারও ঠেকিয়ে দিলেন সাকিব। রয়েছেন 10 নম্বর জার্সিগত প্লেয়ার, দুর্দান্ত একটা প্লেয়ার এই ইলিয়টগঞ্জ ফুটবল একাদশের। সেখানে আজিজের হেডের মাধ্যমে চলে এসে যাবে নাজমুল, অভিজ্ঞ একজন ডিফেন্ডার নাজমুল, ইলিয়টগঞ্জ ফুটবল একাদশের হয়ে দীর্ঘদিন যাবৎ খেলে যাচ্ছেন নাজমুল। সাকিব দুর্দান্ত প্লেয়ার সাকিব, কাকে দিলেন উদ্দেশ্যবিহীন। এখনো রয়েছেন মনির, দেখা যাক মনির। নাজমুল অসাধারণ ডিফেন্ডার, ফয়সালের বাধা, সেখানে আসিফ ইলিয়টগঞ্জ ফুটবল একাদশের একজন কোথায় মারলেন আকাশে, দুর্দান্ত একজন প্লেয়ার সাকিব, একজনকে কাটিয়ে সাকিব মিস বড় বাধা। সম্প্রতি দীর্ঘদিন যাবৎ দলের সাথে জড়িত, হেডের মাধ্যমে অভিজ্ঞ গোলকিপার আবিদ রয়েছেন মনির। চালাকি শট ছিল, গোলের সম্ভাবনা ছিল। অন্যদিকে অনেকটা এখনো গোলের রেফারির বাঁশি, ফাউল করছেন ইলিয়টগঞ্জ ফুটবল একাদশ। আসিফ, সরি, আজিজের শট ছিল। অসাধারণ পাসিং ফুটবল। আসিফ টোকা দিলেন মনিরকে উদ্দেশ্য করে, কিন্তু আর কোনো প্লেয়ার নেই সেখানে। দর্শকের একবার ফ্যান ফলোয়ার রয়েছে ওই রায়হানের, বলা যায় তাকে। জয়, রায়হান বদলি খেলোয়াড়, রায়হান, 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 ও কি রে, এখনো রয়েছে ওই মধু মারছে। সুন্দর ফুটবল খেলা চলছে। সাকিব যায়, আজিজ, একটু, ও কি রে আসিফ, ও কি রে আসিফ, জোরারগঞ্জ ভাই বন্ধু আসিফ দুর্দান্ত একজন প্লেয়ার, সেখানে খেলোয়াড় বলা যায় সাকিব, সেখানে ইমামের হেড, ইমাম হেডের আবারও ও কি রে, দ্রুত এখানে আসুন, দ্রুত। আমি এখানে কমেডি বক্সের সামনে রাখছি। আকরাম, আকরাম দ্রুত আসুন কমেডি বক্সের সামনে। অসাধারণ আসিফ, সার্জিও রামোসের মতন সেম সেম ভাবে ব্লক করে দিলেন বলটিকে। তোরা যদি নিজেরা নিজেরা লাগে যাস। আসিফ সেখানে থ্রোয়িং লাভ করলেন, আলতো করে বাড়ালেন আসিফ, এখনো আসিফের ভাই বল, আসিফের শট, এখনো আসিফের হয়ে বল, আসিফের শট এবং গোল। ও কি রে, এবং গোল। দর্শক আপনারা এখানে উত্তেজিত হলে বাইর করে দিব আমরা। গোল। যাতে উত্তেজিত না হয়, কোন দর্শক যাতে উত্তেজিত না হয়। আক্রমণে ইয়াং স্টার ফুটবল একাদশ গোল শোধ করার জন্য মরিয়া। সাকিব আবার বলছেন আজকে আসিফ দুর্বল শট, আজিজ হেডের মাধ্যমে পাসিং ফুটবল, আবারও আসিফ, আসিফ ফয়সাল, অভিজ্ঞ একজন ডিফেন্ডার ফয়সাল, জয়, সেখানে আবারও ব্যাক পাস কিন্তু ভুল পাস। প্রথম গোলদাতা আবারও আসিফ, আসিফ মারলেন সেখানে আবারও আসিফ, আসিফ ভার্সাস আসিফ, বল চলে যায়। কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না, বলটা নিয়ে নেন। আমি আবারও বলছি, প্রথমার্ধের খেলা শেষে ইলিয়টগঞ্জ ফুটবল একাদশ 1, জোরারগঞ্জ ইয়াং স্টার ফুটবল একাদশ 0। খেলা সুন্দর না আমাদের মনে হয়? হ্যাঁ, খেলা।
দাঁড়া বসে দেন, বসে না রয়েছি সব। কিন্তু সেখানে খালি জায়গায় একজন রেফারি শট, আবারও ভালো সুযোগ আজিজ নাজমুল, একেবারে সুবর্ণ সুযোগ। গোলকিপার আরিফ লম্বা করে আবারও কাউন্টার অ্যাটাক সাকিবের, সাকিব এখনো সাকিবের পায়ে বল, সাকিব আজিজ, আসিফ কাকে মারলেন, উদ্দেশ্যবিহীন শট, আবারও আসিফ, রাইহান, সাকিব গোলকিপার, মা শট, হ্যান্ডবল। এ হৃদয়, এ হৃদয়, এ হৃদয়, সাকিব আবারও হেড, আজিজ আবারও থ্রু করে বাড়ালেন, সেখানে ইমাম ক্লিয়ার করে দিলেন। আসিফ আজকে দিনের সেরা খেলোয়াড় বলা যায়। আসিফ ফয়সাল সুন্দরভাবে ব্যাক বলের মাধ্যমে ক্লিয়ার করে দিলেন। আবারও সাকিব, ইমাম, আবারও বল চলে যায়। টাকা দিয়ে না, টাকা দিয়ে না করে বাড়ালেন জয়, চলে যা, এখনো বল রয়েছে, সেখানে গোলকিপার বেরিয়ে এসে ক্লিয়ার করলেন সাকিব, সাকিব দুজনকে কাটিয়ে সাকিব, রায়হান, নাজমুল অভিজ্ঞ একজন ডিফেন্ডার নাজমুল, আসিফের বাধা সেখানে একাদশ সাকিব শুট, রেফারির শট, সেখানে আসিফ জয় রয়েছে, জয়ের ভাই বল কাকে দিলেন? উদ্যোগে অসাধারণ শট, ইমাম মিস করল। টুর্নামেন্টের আক্রমণ ভাগের একজন অসাধারণ খেলোয়াড় জয়, জয় কাকে দিলেন? আবারও আবারও বল চলে, বদলি খেলোয়াড় আদনান, হেড সাকিব রয়েছেন, সাকিব আদনান, নাজমুল, জয়, সাকিব, সাকিবকে বাধা দিচ্ছেন দুজন খেলোয়াড়, আবারও বল চলেন আক্রমণে ইলিয়ট, সেখানে আবার বল চলে যায় মাঠের বাইরে, আক্রমণ আসিফ ক্লিয়ার করে দিলেন, সেখানে রায়হান খালি জায়গায়, রায়হান রেফারির বাঁশি, ফ্রি কিক লাভ করলেন, সেরা সুযোগ, এবং সাকিব আবারও লম্বা করে বাড়ালেন হেডের মাধ্যমে, কিন্তু 10 নম্বর জার্সিগত প্লেয়ার বিগ মিস, ইলেটগঞ্জ চেষ্টা করে যাচ্ছেন, আবারও বল তুলে মারলেন অভিজ্ঞ গোলকিপার আরিফ, বলটি গ্লাস বন্দি করলেন সাকিব, খালি জায়গায় সাকিব, অসাধারণ সাকিব, দুর্দান্ত শট, আবারও ঠিক তুলে মারলেন, হ্যান্ডবল বক্সের বাহিরে,
এ ফয়সাল এনে একজন এনে খারা, একজন এনে খারা।
ডেঞ্জার এরিয়া থেকে শট, আবারও মিস, দুর্দান্ত ভাবে খেলে যাচ্ছে জয়, অসাধারণ শট, সেখানে ঠেকিয়ে দিলেন গোলকিপার। ওই খালি জায়গায়, খালি জায়গায় রয়েছেন দুজনকে কাটিয়ে এখনো বাধা দিচ্ছেন সেখানে, এখনো আবার অ্যাটাক, রেফারির বাঁশি, হ্যান্ডবল, শট করলেন, রেফারির বাঁশি,
এ সাকিব ব্যাক মিস না, আরিফে বল দিবে না কীভাবে বল
সাকিব আবার রয়েছে শরীফ, দুর্দান্ত একদম প্লেয়ার, 10 নম্বর যাচ্ছে কিন্তু প্লেয়ার, মিস। কমিটির মানুষ বসে যান, কমিটির আর ভাই সামনে খারাপ কি আমি
সাবিক কারোর বল দেয় না।
সাকিব, সেখানে রাইহান, আবারও রেফারির বাঁশি, আরিফ অভিজ্ঞ গোলকিপার আকাশে ফয়সাল সাকিবকে বাড়ালেন, সাকিব, সাকিবের শট, আবারও ব্লক, বারবার ব্লক করেছেন, একেবারে খালি জায়গায় হাসি, বিগ মিস। আক্রমণে ইয়াংস্টার ফুটবল একাদশের সাকিব, ফয়সাল গোলকিপার, অসাধারণ, রেফারির বাঁশি, রেফারির বাঁশি, আমাদের পরিচালক রয়েছেন, আমাদের পরিচালকরা রয়েছেন। হ্যান্ড
এই দেশে লস টাইম দেশে
বলটা হাতে মারি দিলি সাকিব কি করলেন? জয়, সাকিব, সাকিব,
এ ডাকে ডাকে ডাকে, এ আরিফ দে, আরিফ দে, ব্যাকুন দা, ব্যাকুন দা।
আরিফ অভিজ্ঞ গোলকিপার,
দুনোটা বল এক বল।
আবার সেখানে আদনান। মিনিট, 4 মিনিট এক্সট্রা সময় যোগ করা হয়েছে, 4 মিনিট। বল দেন দ্রুত বল। ফয়সাল, ফয়সাল ভালো শুট ছিল, একেবারে প্রবেশ না করে অসাধারণ ফুটবল খেলে যাচ্ছেন ইলিয়টগঞ্জ ফুটবল একাদশ। আবারও সাকিব, বল আবারও মাঠে।
নিজে নিজে বল ওটা দেখছি।
শরীফ, শরীফের ড্রিবলিং, সেখানে দুজন খেলোয়াড় বাধা বিরাজ করছে, সেখানে সাকিব হবে, কিন্তু আবারও সাকিব সময় রয়েছে এবং টুর্নামেন্টের ফাইনালিস্ট ইলিয়টগঞ্জ ফুটবল একাদশ, ভাই বন্ধু ফুটবল একাদশ।
না না, উঁচু উঠে বল মারবে।
বলগুলো নিয়ে নেন, ছবি তুলুন। অভিনন্দন, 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 অভিনন্দন ইয়াংস্টার ফুটবল একাদশ, অভিনন্দন ইলিয়টগঞ্জ ফুটবল একাদশ। আমাদের লাঠিগুলো নিয়েছেন, লাঠিগুলো নিয়েছেন।
আজকের খেলার ফলাফল জোরারগঞ্জ ইয়াংস্টার 0, ইলিয়টগঞ্জ ভার্সেস 1 গোলে পরাজিত করলো। তো আজকের ভিডিও এখানেই শেষ।